নমস্কার বন্ধুরা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়াটা ঠিক কিভাবে বানালে পুরো অনুষ্ঠান বাড়ির মতো হবে খেতে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে দেখতে কালার হয়েছে কত সুন্দর। চলো, তার জন্য দেখো আমি এখানে চার পিস মাছ নিয়েছি, দুটো পেটি, দুটো শিরের মাছ। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদটা মাছটা ভাজার আগে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। এবার দেখো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। চলো এবার মাছগুলো দিয়ে দিই একে একে। সবে প্রথমে সুন্দর করে মাছগুলো ভেজে নেব। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এবারে সেটা উল্টে নিচ্ছি। তোমরা যদি একটু ধৈর্য ধরে দেখো রেসিপিটা, তাহলে তোমরাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে পুরো একদম বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। দেখো মাছগুলো ভাজা হয়ে যেতে আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এইবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সবের প্রথম বেটে রাখা রসুন। এবার রসুনটাও একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো আদা বাটা। দেখো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, ঠিক সেই মাপে অল্প পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার এই মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। যখন সব মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে, ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো। এবার সব মশলা সুন্দর করে ভেজে নিই। যখন সুন্দর সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো জল।
জলটা খুব একটা পরিমাণ বেশি দেবো না, কারণ এটা তো কাতলা মাছের কালিয়া, এতে তো বেশি ঝোল রাখবো না, তাই সেই পরিমাণ জল দিলাম যতটা এতে কারিটা রাখবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখনই কিন্তু ভারী সুন্দর সেন্ট হচ্ছে। চলো এটা একটু ঢেকে দিই। দেখো ঝোলটা অনেকটাই মরে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই শাহি গরম মশলার গুঁড়োটা কিন্তু তোমরা অবশ্যই দিও। মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই রেসিপির টেস্ট পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া হয়েছে। তোমরা যদি বানাও তখন বুঝতে পারবে যে এটা সত্যিই কত সুন্দর খেতে। তাহলে বন্ধুরা একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা অবশ্যই তোমার আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এরকম রেসিপি বাড়িতেই বানিয়ে খেতে পারে। তাহলে আবার অন্য রেসিপির সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।